আজকে আপনাদেরকে দেখাবো Gmail password কিভাবে বের করবেন, একটা জিমেইল কিভাবে রিকভারি করবেন। মনে করেন যে আপনার একটা পুরান মোবাইল আছে, এই পুরান মোবাইল থেকে জিমেইলটা আরেকটা নতুন মোবাইল কিনছেন বা যাই হোক আদার, আপনারা ওই মোবাইলে লগ ইন দিবেন একই জিমেইল। এখন এই জিমেইলটা আপনারা কিভাবে রিকভারি করবেন? রিকভারি করার জন্য আপনার পাসওয়ার্ডটা অবশ্যই দরকার, কিন্তু আপনার পাসওয়ার্ড মনে নাই। এখন আপনারা পাসওয়ার্ডটা কিভাবে বের করবেন? চলেন স্ক্রিনে চলে যাই। স্ক্রিনে আমি সরাসরি দেখাচ্ছি কিভাবে আপনারা জিমেইল বের করবেন। আমরা প্রথমেই যে মোবাইলের যে একটা সেটিং আছে, আমরা সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে চলে যাওয়ার পরে আপনারা এখানে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আপনারা এখান থেকে খুঁজে নেবেন গুগল। আমরা গুগলে প্রবেশ করলাম। গুগলে প্রবেশ করার পরে এখানে আমাদের সামনে কিন্তু অনেকটি অপশন খুলে গেছে। আমরা উপরে দেখেন আমার নামের পাশে আমার যে জিমেইলটা আছে, এই জিমেইলটার মধ্যে আমি টাচ করব। তীর চিহ্ন যে আছে, তীর চিহ্নর মধ্যে আমি টাচ করব। আমি তীর চিহ্ন টাচ করলাম। টাচ করার পরে এইখানে দেখেন আমার আসছে গুগল অ্যাকাউন্ট। আমরা এই গুগল অ্যাকাউন্টে প্রবেশ করব। আমরা গুগল অ্যাকাউন্টে প্রবেশ করার পর দেখেন এইখানে আরেকটা অপশন আমাদের সামনে কিন্তু খুলে গেছে। আমরা এই অপশন থেকে আমরা দেখব, এইখানে দেখেন আছে পাসওয়ার্ড ম্যানেজার। আমরা পাসওয়ার্ড ম্যানেজারে প্রবেশ করব। পাসওয়ার্ড ম্যানেজারে প্রবেশ করার পরে আপনার এই জায়গার মধ্যে আপনার অনেকটি কিছু শো করব। আপনার যে জিনিসটি এই জিমেইল দিয়ে মানে ইয়া দেওয়া আছে সব শো করবো। এই দেখেন আমার এখানে ফেসবুক লগ ইন দেওয়া আছে, মানে ওই জিমেইল থেকে এই ফেসবুকটা আসছে। আর নিচে দেখেন আমার কিন্তু জিমেইলটা আসছে। আমি যদি এখন আমার এই জিমেইলে চাপ দিই, আমি জিমেইলে চাপ দিলাম, এখানে এখন আমার পাসওয়ার্ড চাইতেছে। আমার পাসওয়ার্ড চাইতেছে, আমি আর ধরেন আমি প্যাটার্ন দিয়ে দিলাম, এই প্যাটার্ন। দেখেন এই যে এখানে খুলে গেছে, আমার জিমেইলটা খুলে গেছে, মানে এখানে আসছে আমার যে জিমেইল অ্যাড্রেসটা আছে, এই জিমেইল অ্যাড্রেসটা কিন্তু এই জায়গায় চলে আসছে। নিচে দেখেন এটা কিন্তু একটা ফুডা সিস্টেম চলে আসছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এটা কিন্তু সব খালি ফুডা ফুডা দেখাইতেছে। আমি যদি এখন এই যে আমার একটা চোখের মতো একটা আইকন আছে, আমি যদি এই চোখের মতন আইকনে আমি চাপ দিই, তাহলে কিন্তু আমার জিমেইলটা পুরোপুরি শো করব। এখানে যে আমার পাসওয়ার্ডটা আছে, পাসওয়ার্ডটা শো করবে। তো এইভাবে আপনারা জিমেইলটা কিন্তু, জিমেইলের পাসওয়ার্ডটা আপনারা বের করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, তাহলে অবশ্যই শেয়ার করে আরও দুই চারজনটা দেখার একটা সুযোগ করে দিবেন। আর একটু এই ভাইয়ের পাশে থাকবেন। আমি সবসময় চেষ্টা করব আপনারা কী ধরনের ভিডিও চান আপনারা জানাইবেন কমেন্টে, কোন ধরনের ভিডিও চান আমি ওই ভিডিওগুলোই আপলোড দেওয়ার চেষ্টা করব। সবসময় আমি আপনাদেরকে ইনফরমেশন কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যে ধরনের ভিডিও চান আমাকে জানাইলে আমি ওই ভিডিওগুলো আপলোড দিব।